হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো দিনটা ছিল বুধবার, বিশ্বকর্মা পুজোর দিন। আজকে দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু পায়চারি করতে করতে ব্রাশ করে নিচ্ছি, আর তখনই আমার চলে এলো নান্না মুন্না গরু, সেও ব্রাশ করবে। এবার ও তো একা একা ব্রাশ করবে না, ওকে আমাকেই করে দিতে হয়, তাই ও হাতে করে নিয়ে ব্রাশটা ঘুরছে। আর তখন দেখলাম আমার মায়ের স্নান করা কমপ্লিট। এবার মন্দিরটা ভালো করে মা ধুয়ে দিবে। তার আগে ওই ছাঁচের নিচে থাকে বলে টিনের জলটা নিচে পড়ে, মাটিটা ধুয়ে যাবে বলে না মা ওখানে কিছু কষ দিচ্ছিল যাতে মাটিটা না ধুয়ে যায়। তারপর ভালো করে মা মন্দিরটা ধুয়ে নেওয়ার পরে এবার মা পুজো করে নিচ্ছে সকাল সকাল। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যেন তোমাদের সকলকে খুব ভালো রাখে। আর এখানে আমার মায়ের পুজো হচ্ছে, সেই সময় আমার মুখ ধোয়া কমপ্লিট। এখন আমি মুখটা মোছার সময় একটা ভিডিও করছিলাম। আর এদিকে দেখছি মাসি আর বোনপোতে দুজনে মারপিট করছে। তাহলে বলো সারাক্ষণ এ ওর পেছনে লাগবে, দুজনে ওই করবে। সকাল থেকে শুরু হলো এদের মারপিট, এবার সারাদিন চলতেই থাকবে। আর তারপরে আমার বাবার ডিউটি যাবে। এখানে আমার বোন, আমার বাবু এবং বাবা চা খেয়ে নিচ্ছে। ওদের টিফিন কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে আমি বাবুকে নিয়ে একটু পড়াতে বসলাম। কিছুতেই পড়বে না, জোর করে বস করিয়ে কোলে করে নিয়ে পড়িয়ে নিচ্ছিলাম। তারপর স্নান টান কমপ্লিট হয়ে গেছে। একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি কারণ নেমন্তন্ন আছে। সেদিন যে আমার বোনের বান্ধবীকে দেখালাম না, মানে আমারও বোন আর কি, তো তাদের বাড়ি নেমন্তন্ন ছিল রান্না পুজোর। এখানে আমার মা রেডি হয়ে গেছে, তো গেটে ভালো করে তালা চাবি দিয়ে আমরা এখন গন্তব্য দেখাচ্ছি আমাদের ওই সাইডে। এখানে আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এখানে বোনেদের বাড়ি চলে এসেছি, বোন খাবারটা দিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে গেলে মা মনসার ভোগ নিজে থেকে যেচে লোকের বাড়ি খেতে গেলে ভালো হয় আর কি। আর প্রতি বছর ভাগ্য এমনই, আমাদের যেখানে হোক না যেখানে হোক নেমন্তন্ন হয়েই যায়। এখানে আমরা আসার সময় ভিডিও করছিলাম, আর দেখতে পাচ্ছ কি সুন্দর জায়গাটা, প্রকৃতির মাঝখানে থাকতে সবারই খুব ভালো লাগে, কিন্তু সবুজে সবুজে ভর্তি। তো বন্ধুরা, আমি এখানে আসার সময় আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের ভিডিওটা করলাম। আসলে আসার পথেই স্কুলটা পড়ে। তো বিকেলবেলা আমরা সব কিছু কমপ্লিট করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাবুকে একটু ডাক্তার দেখানোর জন্য। আসলে আমার মা বাড়ি থেকে আসার সময় ওর সর্দিটা ছিল, এখনও পর্যন্ত ওর সর্দিটা সারেনি, যার কারণে ওকে ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম। আর সাথে সাথে কিন্তু হালকা কাশিও হচ্ছিলো। তো সেদিনকে ডক্টর মমতা অপটিক্যালে বসছিল, বাগনান মমতা অপটিক্যাল চেম্বার ছিল, তো সেখানে নিয়ে গেছিলাম। এই সময় ভিডিওটা আমার বোন করছিল, আমি ভেতরে ছিলাম যেহেতু। তো এখানে আমাদের ডাক্তার দেখানো একদম কমপ্লিট হয়ে গেছে, আমরা অটোতে বসে পড়েছি। এখানে বাগনান বাস স্ট্যান্ডে যখন ছিলাম তখন ভিডিওটা করেছিল ওরা। আর আসবার সময় দেখতেই পাচ্ছ রাতের শহরটা কত সুন্দর হয়, তাই না? তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের মিষ্টি সদস্য হয়ে সারা জীবন এভাবেই পাশে থাকবেন। টাটা সবাইকে, ভালো থাকবে তোমরা সবাই।